হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে সবাইকে welcome. আর ব্লগটা শুরু করছি বিকেল থেকে। আজকে এখন বাজে সাড়ে চারটে। তো সবাই বসে গল্প করছিলাম, মানে দিদা দাদু সবাই বাড়িতে এসছে। তো একটু ভাবলাম ছাদে যাব, মামামকেও নিয়ে যাব। ওর সাইকেলটা ছাদে আছে, ওকে একটু দেখি সাইকেলটা চালানোর জন্য বলবো। চলে এসছি দেখুন সবাই আমরা ছাদে। এত ভালো লাগে এই বিকেলবেলাটা ছাদে আসতে, কিন্তু একদমই সময় হয় না বলে আর আসা হয় না। তো আজকে দিদা বলল তাহলে চল একটু সবাই মিলে যাই, মাকেও নিয়ে এসেছি। মা আসবে না বলছিল, তা বললাম সবাই যাচ্ছে যখন চলো। আর ওরা ওই সামনে মেট্রোর কাজটা দেখছে। আর মামামের সাইকেলটা অনেক ছোটোবেলায় কেনা হয়েছিল, তো এটা ও চালাতেই পারতো না একদম, তো ওই জন্য ছাদে রেখে দিয়েছিলাম একটা সাইড করে। তো দিদা বলল না চালালে ও তো অভ্যাস হবে না, তো আজকে তাই ভাবলাম একটু ওকে নিয়ে যখন যাচ্ছি তো সাইকেলটা চালানোর জন্য বলবো। তো দেখছি টুকটুক করে বেশ ভালোই চালাতে পারছে। তো আজকে টুয়ার পাপার একটু অফ আছে, তো ভাবলাম তাহলে ওকে নিয়ে একটু আমরা বেরোবো। তো একদমই তো ওকে নিয়ে বেরোনো হয় না, সারাক্ষণ বাড়িতেই থাকে। আর একটু ছাদে এলেও বেশ ভালো লাগে, কিন্তু ছাদেও তো আসার টাইম হয় না। ও ওই সময়টা ঘুমিয়ে পড়ে, ঠিক সাড়ে তিনটে চারটে নাগাদ ঘুমিয়ে পড়ে, আর আসা হয় না। তো আজকে একটু ছাদেও বেশ এসছে, আর ওর পাপার আজকে টাইম আছে, ওকে নিয়ে আজকে একটু আমরা বেরোবো। তো দেখা যাক কোথায় নিয়ে যাওয়া যায়। তো আমাদের টাইম থাকলেই ওকে নিয়ে আমরা বেরোই, মানে ওর সাথেই টাইমটা কাটানোর চেষ্টা করি।
তো দাদু ওকে এখন ঠেলছে, ও নিজে চালাতে পারছে। দাদু হচ্ছে ওর খুব প্রিয় মানুষ, দাদু আসলে ওর আর কিছু চাই না, সারাক্ষণ দাদুর পেছন পেছন ঘুরবে। দেখুন মেট্রো যাচ্ছে দূরে, তো বেশ ভালোই চালাতে পারছে দেখছি। তো মাঝে মাঝে ভাবছি নিয়ে আসবো ওকে এই বিকেলবেলাটা করে, এখন তো গরম পড়ে গেছে, তো চালালে তাহলে অভ্যাসটা হবে। তো বেশ ভালোই চালাতে শিখেছে দেখলাম, আজকেই ফার্স্ট চালাচ্ছে, অনেক দিন পর, প্রায় এক বছর হয়ে গেল চালায়নি, কিন্তু আজকেই বেশ চালাতে শিখে গেছে। অনেকক্ষণ হলো, প্রায় ঘন্টাখানেক রয়েছি ছাদে, তো আর বেশিক্ষণ থাকবো না, কারণ একটু সন্ধেটা বেশি হয়ে গেলেই, প্রায় সন্ধে হয়েই এসছে, তো মশায় আর থাকতে পারবো না, মানে দাঁড়াতে পারবো না, এত মশা থাকবে ছাদে। তো যাই হোক, একটু ওকে চালাতে দিই, একটু আর একটু সন্ধেটা হলে নিচে চলে যাব। মা বলছিল চা করে একেবারে ওপরে নিয়ে আসতে পারতিস, তাহলে সবাই মিলে চা টা খেয়ে তারপরে একেবারে নিচে যেতাম। সেটাই ভাবছিলাম যে নিয়ে এলে ভালো হতো চাটা। মাম্মা, মামি আর ওর পাপা চলে এসেছি সিটি সেন্টার টুতে, তো ওকে নিয়ে একটু বেরিয়েছি আমরা। এখন ওই সাতটা মতো বাজে, তো ওকে নিয়ে একটু বেরিয়েছি। খুব খুশি, দেখুন কিরম দৌড়োদৌড়ি করছে। আসলে একদম বাড়িতে সবসময় থাকে তো, একটু বাইরে ঠাইরে বেরোলে ওরও ভালো লাগে। আসলে ও আরও দৌড়োদৌড়ি করছে গাড়িগুলো দেখে। এই দেখুন এইটাতে চড়বে, ওর একটু ইচ্ছা ছিল এটা নিজে চালাবে, কিন্তু নিজে তো ওরা চালাতে দিচ্ছে না, পেছনে একজন বসে তারপর ওকে সামনে বসিয়ে চালাচ্ছে। তো সেটাতে ওর একটু মনটা খারাপ যে নিজে চালাতে পারছে না। তো এই আসছে দেখুন, মনটা একটু খারাপ, মুখটা কেমন একটা করে আছে ভার, মানে ঠিক খুশি না। একা একা চালাতে পারলে খুশি হতো বেশি। এখানে সব বাচ্চাদের দেখছি একই প্রবলেম, সবাই নিজেরা চালাতে চাইছে, কিন্তু মাম যেই গাড়িটাতে চড়ছে সেটা একজন বসে তারপরে চালাচ্ছে, দেখুন এইভাবে। আর বাকি যেই জিপগুলো আছে সেগুলো বাচ্চারা বসছে কিন্তু নিজেরা চালাতে পারছে না, ওরা জাস্ট বসেই আছে, বাকি সব রিমোট দিয়ে চালানো হচ্ছে। তো সেটাতে বাচ্চারা খুব একটা খুশি না। তো এখানে একটা লাভ মতো করা আছে দেখুন, যেহেতু ভ্যালেন্টাইন্স ডে গেছে সেই জন্য এটা করা হয়েছে। তো এখানে দাঁড়িয়ে একটু ছবি টবি তুললো মাম্মাম, ও আবার বলছে মামাম লাভ। বেশ সুন্দর লাগছে বেশ দেখতে, পাপার হাত ধরে হাঁটছে। সিটি সেন্টার টুতে আসার একটা কারণ সেটা বলছি কিসের জন্য, তো ওই জন্যই আরও ওকে নিয়ে আসা। এই যে চলে এসেছি এইখানে, তো এখানে আসবো বলেই সিটি সেন্টার টুতে আসা। তো এইগুলো টিভিতে দেখে, ইউটিউবে, তো সব বাচ্চারা এরকম যায়। এটা হচ্ছে ডক্টর এখানে বসে, হসপিটাল, এটা হচ্ছে হসপিটাল। আর একটা রয়েছে পাশে, এটা হচ্ছে কিচেন, সব রান্নার জায়গা। আর আরেকটা তার পাশে রয়েছে সাজার জায়গা, মানে ড্রেসিং টেবিল রয়েছে, সাজার সব জিনিস সব রয়েছে, এগুলো টিভিতে দেখে। তো এটা নতুন এখানে হয়েছে সিটি সেন্টার টুতে। দেখুন কানের মধ্যে গুজে কি করছে। তো ও ডক্টর হয়েছে, আর ও ওই দিকে ওই বাচ্চাটা আরেকজন যে আছে তাকে ইঞ্জেকশান দিচ্ছে। তো এখানে জাম্প ঠাম করার জায়গা রয়েছে, আর পাশে ওখানে একজনের বার্থডে পার্টি হচ্ছে, তো ওখানে ছোটোখাটো পার্টি করা যাবে। এখানে এসব বল টল রয়েছে, এগুলোও টিভিতে দেখে আর বারবার বলে যে আমাকে এরকম জায়গায় নিয়ে যাবে নিয়ে যাবে। তো এখানে তো সেরকম এগুলো ছিল না, তো হয়তো ছিল আমরা জানি না, কিন্তু সিটি সেন্টার টুতে এটা নতুন খুলেছে, তো জানতে পেরেই ওকে আমরা নিয়ে এসেছি। তো এখানে খুব খুশি। এটা হচ্ছে এক ঘন্টা টাইম যদি থাকা হয়, আমরা এক ঘন্টার জন্যই নিয়েছি, না হলে অনেকটা রাত হয়ে যাবে। এক ঘন্টার জন্য ছশো টাকা। তো এইটা হচ্ছে এখন এখানকার চার্জ। আর এখানে যা জায়গা রয়েছে, সব খেলার জায়গা রয়েছে, এই এক ঘন্টা কিছুই না, একদম নিমিষে চলে যাবে। আর আজকে আমার একটা ভুল হয়েছে, ওকে এই গাউনটা পরিয়ে এনে। তো এখানে আন আনার সময় একটু ভেবে আনা উচিত ছিল যে কীরকম ধরনের ড্রেস পরাবো। এই গাউনটার জন্য ওর একটু প্রবলেম হচ্ছে এখানে খেলাধুলা করতে। তো একটু প্যান্ট টাইপের জিন্স বা কিছু শর্ট প্যান্ট টাইপের কিছু পরিয়ে আনলে তাহলে একটু ভালো হয় এখানে। তো এটা আমার একটু ভুল হয়ে গেছে, তো যার ফলে ওর একটু প্রবলেম হচ্ছে।
এই হচ্ছে কিচেন, সব সেট আপ করাই আছে। ও এখন ওর পাপার জন্য অমলেট বানাচ্ছে। আর এদিকে আছে সুপার মার্কেট, তো ওর সাথে আমরাও চলে এসেছি। পাশ পাশের রুমটাতে ড্রেসিং টেবিল টেবিল সব রাখা। তো ওখান থেকে কিছুতেই আসবে না। এখন সাড়ে আটটার মতো বাজে, আমরা এসেছি একটু kfc তে, সামান্য একটু খাওয়া দাওয়া করে তারপর বাড়ি যাব। এই যে হাতে এখন স্যানিটাইজার লাগাচ্ছে। খুব খুশি ওখানে গিয়ে আজকে। তো টিভিতে দেখতো এতদিন, ও নিজে এখন গেছে, খুব খুশি। আমাকে বলছে আবার কিন্তু আমাকে নিয়ে আসবে মাম্মাম। আমরা বাড়ি চলে এসেছি। বাড়িতে এসেও সে একই কথা, আমাকে কিন্তু আবার নিয়ে যেতে হবে। তো ওখানে আসলে সিটি সেন্টার যেতেও একটু সময় লাগবে, আমাদের বাড়ি থেকে আধ ঘন্টা মতো লাগে। তো তারপর ওখানটা গিয়ে সব খেলাধুলা করতেও অনেকটা সময় লাগে। আবার অনেকটা সময় পেলে তারপর ওকে আবার নিয়ে যাবো একদিন। তো বাড়িতে এসে দেখি বাবা অনেক রকমের ফল এনেছে, সেগুলো একটু গুছিয়ে রাখবো। আমরা সবাই খুব ফল খাই, তো সব রকমই মিলিয়ে মিশিয়ে বাবা নিয়ে আসে। আর এই কুলগুলো মামাম বলের মতো খেলে, ছোটো ছোটো কুলগুলো নিয়ে, তো আমাদের খেতে দেয় না একদমই। তো কয়েকটা কুল ওর জন্য রেখে দেবো খেলার জন্য, আর তারপর কয়েকটা আমাদের খাওয়ার জন্য লুকিয়ে রাখতে হবে। একটা বড় তরমুজ এনেছে মামাম, তরমুজের রস করে দিলে খুব ভালো খায়। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আবার চলে আসবো খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।